لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. ہاتھ جوڑے اے خدا میں حاضر دربار ہوں، بندگاں تیرے میں یار میں بڑا بدکار
ہوں۔ اللهم۔
দুনিয়ার ভিখারি এক দরজাত না পাইলে আরক দরজাত গিয়া কিছু না কিছু পাইবার আশা।
আল্লাহ।
আমরারে তুমার দরজা ছাড়াইয়া দিলাইলে আর তো যাইবার জাগা নাই।
আল্লাহ।
আমরা তো তুমি মালিক ছাড়া আইজ পর্যন্ত আর কুনু মানুষর গেছে গিয়া সেজদা দিছি না রে মওলা। তুমি আল্লাহ ছাড়া তো আর কেউরে আমরা রব বানাইছি না। রহমান রহিম, ভিখারির বেশে, ভিক্ষার বেশে হাত বাড়াইছি।
আল্লাহ।
জিন্দেগির সমস্ত গুনার উপরে তওবা করিয়া নবীজির খাতিরে মাফ করিয়া।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ, আমরারে মাফ করিয়া দিলাইলে তুমার হাবিব বড় খুশি অইবা রে মওলা। তুমার হাবিবর বাদি চাইয়া আমরারে মাফ করিয়া দিলাও।
আমিন।
আমরার বাকি জিন্দেগি খান তুমার মকবুল গুলামিত কাটাইবার তৌফিক এনায়েত।
اللهم آمين.
ইয়া আল্লাহ, দুনিয়ার সব মানুষে আমরারে খারাপ কইলা, তুমার জাতে যদি আমরারে গুলাম হিসাবে গছিলে আমরা সার্থক।
اللهم।
মুনিব, ভিক্ষা চাইয়ার, আমরারে তুমার দরজা তনে খেদাইয়া দিও না। আমরা তো জিন্দেগির গুনার উপরে তওবা করলাম, আর জীবনে গুনাহ করতাম না। নবীজির খাতিরে আমরারে মাফ করিয়া দিও। আমার মতো জনম দুঃখী মা হারা বাবা হারা আওলাদ অকলর মাই বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ। কবরবাসী মাই বাবার কবররে জান্নাতর টুকরা বানাও। জিন্দা মা বাবারে নেক হায়াত দেও, গুলামির লাগি নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আমার মতো বহুত হতভাগা নিজর হাতে মারেও কবরো রাখিলাইছি, বাবারেও কবরো রাখিলাইছি। মুবারক মাহফিলো, তুমার হাবিবর শানর মাহফিলো বইয়া ভিক্ষা চাইয়ার, মাই বাবার কবররে জান্নাতর টুকরা বানাও। আমরার মাই বাবায় আমরারে জমিনো থইয়া গেছইন বড় আশা করিয়া। জীবনে না খাইয়া না পিন্দিয়া আমরারে খাওয়াইছইন, পিন্দাইছইন। বহুত সময় আমরার কারণে মা বাবার ফরজ ইবাদতই নষ্ট অইছে। ভিক্ষা চাইয়ার মুনিবর দুয়ারো আওলাদ অকলর আল্লাহ। জিন্দেগির সমস্ত নেকির আমলরে কবুল করিয়া লক্ষ কোটি গুণ সওয়াব বাড়াইয়া মা বাবার রুহে পাকো নিয়া পৌঁছাই দিও। আর এই মুহূর্তে ঘোষণা করিয়া দেও রে গুলাম অকল, আমি আল্লাহ তুমরার মাই বাবার কবরে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাই দিলাও। ইয়া আল্লাহ, ভিক্ষা চাইয়ার আমরার মা বাবার রুহরে আমরার উপরে খুশ করি দাও।
اللهم
তারার রুহি দোয়া আমরারে নসিব ফরমাও। আল্লাহ, তোমার হাবিবে নু ফরমাইছে, মা বাপ যার উপরে খুশ, তুমি আল্লাহ তার উপরে খুশ। ভিক্ষা চাইয়ার আমরার মা বাপরে আমরার উপরে খুশ করি দাও।
আমিন।
ইয়া আল্লাহ, সিলসিলার বুজুর্গানে দ্বীন অকলর দরজারে বুলন্দ করি দেও।
আল্লাহ।
খাস করি আমরার মুহাদ্দিস সাহেব হুজুরর কবরো ই মাহফিলর সওয়াবরে পৌঁছাই দেও।
আল্লাহ।
বালাউটি সাহেব হুজুরর কবরো পৌঁছাই দেও। হামজা পীর সাহেব হুজুরর কবরো পৌঁছাই দেও। সিলসিলার যত বুজুর্গানে দ্বীন অকল তারার রুহে পাকর সওয়াবরে পৌঁছাই দেও।
আমিন।
খাস করি আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার রুহে পাকো পৌঁছাই দেও।
আল্লাহুম্মা আমিন।
তোমার ওলির সারাটা জীবনের মেহনতরে তুমি আল্লাহ কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তোমার ওলির বংশরে কিয়ামত পর্যন্ত উজালা করি দেও।
আল্লাহুম্মা আমিন।
এই বংশর মানুষরে কিয়ামত পর্যন্ত দ্বীনর চেরাগ হিসাবে কবুল করিও।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, সাহেবজাদা অকলর নেক হায়াত দরাজ করি দেও।
আল্লাহুম্মা আমিন।
খাস করি বড় সাহেব কিবলার নেক হায়াত দরাজ করি দেও।
আল্লাহুম্মা।
তোমার ওলির সেহত তন্দুরুস্তি এনায়েত ফরমাও।
আল্লাহুম্মা।
খিদমতরে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আমরার বাচ্চা কাচ্চারে তোমার পথর পথিক বানাইয়া রাখিও। ই রশিদ ধরাইয়া কিয়ামত পর্যন্ত আমরার বংশধর অকলরে রাখিও।
আমিন, আমিন।
গুনার কারণে দুনিয়াত বেইজ্জত করিও না।
আল্লাহ।
হাশরর ময়দানো আমরার মুখখানরে কালা করিও না।
আমিন, আমিন।
ই আতরাফর মুর্দেগানরে মাফ করি দেও।
আল্লাহুম্মা।
মাইকর আওয়াজ যত দূর যার, এলাকার কবরগুলারে কবরে জান্নাতর টুকরা বানাই দেও।
আল্লাহুম্মা।
জিন্দা অকলরে নেক হায়াত দেও, বিমারি অকলরে শিফা দেও।
আল্লাহুম্মা।
বিদেশি অকলরে শান্তি আর ইজ্জতর জীবন দান করো।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, বাচ্চাইন পাইয়া যতখান খুশ অইছি, আমরার ই বাচ্চাইনগুনতরে আল্লাহ তোমার পথর পথিক বানাইয়া দুনিয়া আখিরাতে আমরারে খুশি করিও।
আল্লাহুম্মা।
আমরার বাচ্চাইনগুনতরে হাফিজে কুরআন আলিম বানাইও।
আমিন।
মরি যাওয়ার বাদে নেকি দি ইয়াদ করনেওয়ালা বানাইয়া রাখিও।
আল্লাহুম্মা।
আমরার বংশর মাঝে তোমার মায়ার মানুষ অকল পয়দা করি দেও।
আল্লাহুম্মা।
হায়াত, মউত, রিজেক, ধন সম্পদ, মান সম্মান, ইজ্জত, আবরু সব কিছু তোমার কুদরতর হাওলা করলাম, তুমি দয়ালে হেফাজত ফরমাও।
আল্লাহুম্মা।
আমার ভাই মুফতি বেলাল সাহেবর আম্মা আইজ কয়েকটা বছর ধরি তোমার বান্দি বিছনাত ফালাইল রে বাবু।
আল্লাহ, আল্লাহ।
ভিক্ষা দিয়া তোমার বান্দিরে নেক হায়াত দরাজ করি দেও।
আল্লাহ।
আমরার যত মা বাপ অকল বিমারর হালতো আছইন, আল্লাহ তোমার কুদরতি দাওয়াখানা।
আমিন, আমিন।
ইয়া আল্লাহ, ই মাহফিল খানরে কবুল করো।
আল্লাহ।
তোমার বান্দা অকলর মেহনতরে, কষ্টরে কবুল।
আল্লাহুম্মা আমিন।
আইজ যেভাবে এখানো বইছো মওলা, কিয়ামতর ময়দানো কঠিন দিনো আমরা পীর মুর্শিদর লগে নবীজির লেওয়ায়ে হামদর নিচে একজোড়া জাগা করি।
আল্লাহ, দুনিয়ার সব মানষে আমরারে ঘৃণা করে।
আল্লাহ।
তুমার হাবিবে আর তুমি যদি আমরারে মায়া করিলাও, আমরা সার্থক অই যিবো।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমরার মউতর ঘাটো তুমার হাবিবর দিদার নসিব করিও।
আল্লাহুম্মা আমিন।
আমরার সিনার উপরে তুমার হাবিবর হাত খান রাখাইও।
আমিন।
আমরার চকুর সামনে নবীজির চেহারা মুবারক।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা।
जा कुली के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम रख के निभा लेना मुझे। আল্লাহ, তুমার হাবিবর হাত মোবারক খান আমরার সিনার উপরে রাখো।
আল্লাহুম্মা।
নবীজির নুরানি চেহারা খান আমরারে দেখাইও।
আমিন।
আর কাঙ্গাল অকলর জবানো জারি করি দিও, লা ইলাহা।